আজকের ভিডিওর মধ্যে থাকবে Karan Johar Kartik আরিয়ানের নতুন সিনেমা নিয়ে খুবই হতাশ, সিনেমাটি দর্শককে খুবই হতাশ করেছে। তারপর থাকছে Avater three, মুভিটি বক্স অফিসে থুবড়ে পড়ে, এখন পর্যন্ত কত আয় করলো তা আগের সিনেমা থেকে। ধুরন্ধরের পর Akshe Khannaর একটি নতুন দিক তৈরি হয়ে গেছে, তাই এখন তার বাজেটও বেড়েছে এবং drishyam three থেকেও সে সরে দাঁড়াচ্ছে। প্রথমে আসি কার্তিক আরিয়ানের নতুন সিনেমা তু মেরি ম্যাঁ তেরা ম্যাঁ তেরা তু মেরি। এই সিনেমাটি দর্শককে খুবই হতাশ করেছে। গল্প একটি ওল্ড গল্প, যা সেটা দর্শককে পুরো ধরে রাখতে পারে নাই, ঘুরিয়ে পেঁচিয়ে পুরো ছবিটা শেষ করা হয়েছে এবং প্রথম দিন বক্স অফিসে এতটা আয় করতে পারে নাই। এর আগে কার্তিক আরিয়ানের মুভিগুলো বক্স অফিসে জমিয়ে আয় করেছে, কিন্তু এই গল্পটি দর্শককে খুবই হতাশ করেছে। মুভিটির বাজেট নব্বই কোটি টাকা, প্রথম দিন আয় করেছে এক কোটির থেকে একটু বেশি। এখন মুভি তিন দিনে আয় করেছে তেইশ কোটি টাকা, যা প্রযোজক Karan Johar এই বাজেটের মুভির আয় থেকে খুবই হতাশ হয়েছেন। এখন দেখা যাক মুভিটির সামনে কি করতে পারে। তারপর আসি Avater three. সিনেমাটি দর্শককে এতটা জোরদার দিতে পারেনি। এর আগে Avater one এবং Avater two জমিয়ে আয় করেছে এবং গল্পের থিম দর্শকের মনে কাড়া দিয়েছে। মুভিটির বাজেট প্রায় চারশো মিলিয়ন ডলার। মুভিটি প্রথম প্রথম আয় করেছিল প্রায় একশো সাতত্রিশ মিলিয়ন, তারপর থেকে কিছুটা ডাউন হয়ে যায়। এখন পর্যন্ত মুভিটি আয় করেছে পাঁচশো ছেষট্টি মিলিয়ন, যা প্রথম দুটি সিনেমা থেকে আয়ের দিক খুবই কম। যদি মুভিটি অল টাইম ব্লকবাস্টার চায় তাহলে Avater three আয় করতে হবে টু বিলিয়ন, কারণ প্রথম দুটি সিনেমা টু বিলিয়ন করে আয় করেছে। লাস্টে থাকছে Dhurandhar। ধুরন্ধরের পর রহমান ডাকাত চরিত্রে অভিনয়কে দর্শকের ও সমালোচকের ব্যাপক প্রশংসা করেছে এবং অভিনেতা সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করেছে। তার অভিনয় বিশেষ করে F A nine L A গানটি অংশ ভাইরাল হয়েছে। ধুরন্ধরের পর খ্যাতি ঢেউ উঠার পাশাপাশি তিনি খবরের শিরোনামেও এসেছেন, কারণ তিনি মুক্তির অপেক্ষায় বড় হিন্দি সিনেমা drishyam three থেকে যুক্ত হওয়া থেকেও বেরিয়ে গেছে। কারণ তার drishyam three থেকে বাইরে আসার পেছনে প্রধান দিকগুলো পারিশ্রমিক, ফি নিতে মতবিরোধ। ধুরন্ধরের সাফল্যের পর তিনি একটি উচ্চ পারিশ্রমিক ডিমান্ড করেছেন, যা মেকারদের সাথে ঠিকঠাক সমাধান হয়নি। চাহিদা নিয়ে মতপার্থক্য, তিনি তার চরিত্রের জন্য কিছু চেহারা উপস্থাপনা সম্পর্কিত অনুরোধ চাইছিলেন, যা নির্মাতা মেনে নিতে পারেনি। এখন দেখা যাক সামনে কি হতে পারে। তো আজকের মতো এখানে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন।